আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনায় এমন কিছু তথ্য তুলে ধরব যা শুনলে আপনি চমকে উঠবেন। গুপ্তচর বৃদ্ধি, পারমাণবিক হুমকি, একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা, হুতি বিদ্রোহীদের চক্রান্ত, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য যেন এক ভয়ঙ্কর বিস্ফোরণের অপেক্ষায় রয়েছে। ইসরায়েল ইরান সংঘর্ষ এখন আর সীমিত নয়, এটা এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের ছায়া ছড়িয়ে রয়েছে পুরো মধ্যপ্রাচ্যে। তবে সম্প্রতি ইরানে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে। ইরানের গোয়েন্দা বাহিনী দাবি করছে তারা একটি ইসরায়েলি নেটওয়ার্ক ধ্বংস করেছে এবং অন্তত এগারো জন সন্দেহভাজন গুপ্তচরকে গ্রেফতার করেছে। তাদের দাবি, এই চক্রটি গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনার ছবি ও তথ্য সংগ্রহ করছিল। দেখুন, ইসরায়েলের দীর্ঘদিন ধরে ইরানের পরমাণু কর্মসূচিকে হুমকি হিসেবে দেখে আসছে এবং এজন্যই কিন্তু তারা ইরানের ভেতরে সক্রিয় গুপ্তচর নেটওয়ার্ক স্থাপন করেছে। এরপরেই ঘটে আরেকটি উত্তেজনাকর ঘটনা। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা করেন তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর অবস্থান নির্ধারণ করে রেখেছে এবং প্রয়োজন হলে সেখানে প্রিভেন্টিভ অ্যাটাক চালানো হবে। এটা সুনিশ্চিত যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি পশ্চিমা বিশ্বকে উদ্বিগ্ন করে তুলেছে। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, ইসরায়েল কি সত্যি পারমাণবিক হামলার পথে এগোচ্ছে? দেখুন, ইসরায়েল কিন্তু বিষয়টি অস্বীকারও করেনি এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা আল মায়াদিন বলেছে, ইসরায়েল এখন একটি নির্ভুল পরিকল্পনা করেছে যাতে যুদ্ধ ছড়িয়ে পড়লেও ইরানের পরমাণু সক্ষমতা ধ্বংস করা যায়। বন্ধুরা, এত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা প্রবাহ নিয়ে আমরা প্রতিনিয়ত গবেষণা করে আপনাদের সামনে বিশ্লেষণ তুলে ধরছি। তাই যদি এখনও modern Bangla news চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আসি সাম্প্রতিক হামলার প্রসঙ্গে। ইসরায়েল দাবি করছে তারা তেহরানের ভেতরে একটি রিসার্চ সেন্টারে সাবোটাজ হামলা চালিয়েছে, আর তারপর পরেই ইরান পাল্টা জবাব দেয়। তারা ইরানে থাকা একাধিক ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটি চিহ্নিত করে এবং সেগুলোতে হামলার প্রস্তুতি নেয়। এ কারণেই কিন্তু গোটা ইরান জুড়ে সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এছাড়াও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সাম্প্রতিক সপ্তাহে একাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের দিকে হামলা চালিয়েছে, যেটা অনেকটা তৃতীয় পক্ষের মাধ্যমে যুদ্ধে অংশগ্রহণ করার মতো। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে ইরান প্রক্সি ওয়ারের মাধ্যমে চাপ সৃষ্টি করেছে ইসরায়েলের উপর। হুতিরা একা নয়, হিজবুল্লাহ, মিলিশিয়া গ্রুপ সবাই এই সংঘাতে পরোক্ষভাবে ইরানের পক্ষ নিয়েছে। এখন আন্তর্জাতিক মহল এই সংঘর্ষকে কিভাবে দেখছে? যুক্তরাষ্ট্র বলছে তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে, তবে ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ জানিয়েছে এবং উভয় পক্ষকে সংযত থাকতে বলেছে।
অন্যান্য অনেক সংবাদ মাধ্যম রয়েছে, তারাও কিন্তু গুরুত্ব সহকারে এই রিপোর্ট প্রকাশ করেছে যে এই পরিস্থিতি অব্যাহত থাকলে তারা সরাসরি আমেরিকান নৌঘাঁটিতেও প্রভাব ফেলতে পারে। এমনকি সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের কূটনীতিকরা উদ্বেগ প্রকাশ করেছেন। একেবারে ছোট করে যদি আমি আপনাদের বলি, তাহলে এই পুরো ঘটনার পেছনে রয়েছে পরমাণু দখলের ভয়, আঞ্চলিক আধিপত্য এবং নিজেদের সার্ভাইভালের প্রশ্ন। এটা এখন আর শুধুই ইসরায়েল ইরান যুদ্ধ নয়, এটা গোটা মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক শক্তিগুলোর সংঘর্ষ রূপ নিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো আন্তর্জাতিক ঘটনার গভীর বিশ্লেষণ নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।